মক্কা 13 বছর নির্যাতন করছে। কতদিন? 13 বছর। আল্লাহর রাসূল তাদেরকে সুন্দরভাবে একটা বক্তব্য দিয়ে বুঝাইছে, বলে শোনো, 13টা বছর এক সাইডে আমরা মারছ, রক্তাক্ত করছ, বিটা বাড়ি সারাইছ, প্রতিশোধ নেওয়ার জন্য মদিনার থেকে মক্কায় আসি নাই, প্রতিশোধ নেওয়ার জন্য মক্কার থেকে মদিনায় আসি নাই, আমরা আসছি হজ উমরা করার জন্য। কিরে পানি গো, পানি ব্যাগের মধ্যে লয়ে বয়ে থাকে। কারবেলার প্রান্তরে বইছি, পানি ছাড়া হন মারা যাবো, মরুভূমির মাঝখানে বয়ে রয়েছি। স্টেজে পানি টিস্যু এগুলো রাখন লাগে, সিস্টেম। একলা মানুষ কই দিকে যাইত? দেখলাম যে মাহফিলে সব একজনই দৌড়াদৌড়ি করতেছে, কয়েকজন থাকতো, বুদ্ধি পরামর্শ দিত, তেমনি করতো, লোক তো একা। আল্লাহ রাসূল ঘোষণা দিল যে দেখো আমি যুদ্ধ করতে আসছি না, তোমরা এখানে মাঝখানে আমার সাথে ব্যারিকেড দিও না, আমারে হজ উমরা করতে দাও, প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। এখন মক্কার মানুষ কয়, এটা যদি হয় কথা, তাহলে আমাদের কিছু চুক্তি আছে, আপনাকে বিনা চুক্তিতে আমরা মক্কায় ঢুকতে দিব না, কারণ আপনি আমাদের অনেক লোকরে মারছেন, এখন আপনারা যে আমরা ঢুকতে দিব এটা আমাদের বিশ্বাস হচ্ছে না। সুতরাং চুক্তিতে আসুন, সন্ধিতে আসুন। ওই হুদাইবিয়ার সন্ধি হয়। ইতিহাস যারা পড়ছেন সন্ধি শুনছেন তো? এই হুদাইবিয়ার সন্ধি এখানে দাঁড়াইয়া হয়। বলে সন্ধি কি? বলে আমাদের কিছু শর্ত আছে। শর্ত হলো 10 বছরের ভিতরে আপনাদের আর আমাদের মধ্যে কোনো যুদ্ধ হবে না। ওই যুদ্ধ বন্ধ করে দিছে মক্কার মানুষ, বলছে যুদ্ধ হইতো না। রাসূল কাচ্চা মাইনা নিলাম, যুদ্ধ করতাম না। 2 নম্বর হলো এই বছর আপনারা হজ উমরা করতে পারবেন না। চিন্তা করেন কত বড় খারাপ, এই বছর হজ উমরা করতে পারবেন না। তোমরা তো 10 বছর যুদ্ধ করতাম না, মাইনে নিছি, তো উমরা করতে দিবা না কেন? না দিতাম না। আগামী বছর আইবেন, আইয়া এই বছর একটা খাজা করে যাইবেন, দেখেন মানেননি নাইলে বাদ দেন। রাসূল কয় আচ্ছা আমি মানলাম। সাহাবায়ে কেরাম ছিল 1400, এর মধ্যে উমরও আছে। মেজাজ উমরের এমন গরম হয়েছে, তরবারি বাইর করে আর ভিতরে ঢোকায়, বাইর করে আর ভিতরে ঢোকায়। রাসূল দেখছে লক্ষণ ভালো না, উমরে কুন্ডারে গর্দান ফালাইয়া দেয়। উমরের আগে ছুড়ে আর সহ্য করতে পারতেছে না। সাহাবায়ে কেরামরা হুজুর এই বছর আমাদেরকে হজ করতে দিতেছে না, উমরা করতে দিতেছে না, আর আপনি শর্ত মানতেছেন, এটা কেমনে হয়?
রাসূল বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে এরা আরো শর্ত দিছে, আমাদের মক্কার থেকে কোনো মানুষ যদি মদিনায় যায়, ইসলাম গ্রহণ করে, আপনারা তারে আমার দেশে আবার ফেরত দিতে বাধ্য থাকবেন। রাসূল কয় মেনে নিলাম। কয় আমার আপনারা মদিনার থেকে যদি আমরা মক্কার ভিতরে কেউ ঢুকায় আমরা ফেরত দিতাম না। বলুন তো দেখি শর্তটা উভয় পক্ষে রয়েছে না একতরফা হয়ে গেছে, একচাটিয়া হয়ে গেছে? ওই সর্বনাশ। হেরা কয় আমরা লোক গেলে ফেরত দিবে না, আপনারা লোক গেলে ফেরত দিতাম না। তার মানে প্রতিটা চুক্তি, প্রতিটা শর্ত অপমানজনক। কথা কর। সাহাবায়ে কেরাম খুব রাগান্বিত এবং মেনে নিতে পারতেছে না, কিন্তু রাসূল মেনে নিচ্ছে। রাসূল মেনে নিলে সাহাবীদের কোনো কথা কিছু করার আছে? আপনারা লাগে না, মানুষ পানি খায় না, বক্তারা পানি দেন না। মিয়া কথা বলতেছে, আমি এক মাইক ধরাই দিছেন, এটা তো মাটি খাটার চেয়েও বেশি কষ্ট হইতেছে। টুট মুট শুকায় গেছে, ফানি ফানি করে চিল্লাইতেছি, কারবেলার প্রান্তরে কেউ ফানি দেয় না। ফুরাত নদীর ফাড়ে দি ফিরা মরুম আমি। আন্দাজে ওয়াজ শেষ করার পর আমি লাইম ফানি খাইতাম। আর আজকে আমার কয়েকটা তার সাথে খাদেম খুদ্দাম ইডিরে রাখছি অনর্থক, এই অসিব্যগুলি ফানি রাখলো না কেন? ইডির সাথে কেন রাখি আমি? ইডি কো ইডি সাথে দেখে অনর্থক খাইয়া খাইয়া ওটা মোড়া হইতাছে, কোনো খামেন না। এহরটা 5 হাত 6 হাত মোড় হইছে। হ্যাঁ বসেন, কথা না বলি, মেজাজ গরম হইতাছে, বসেন। সম্মানিত সুদীপ, রাসূলকে যে শর্তগুলা দিচ্ছে বলুন, এগুলা কি উভয় পক্ষের না একতরফা? সম্মানজনক না অসম্মানজনক? অসম্মানজনক। এই অসম্মানজনক চুক্তি যখন করা শুরু করছে, অসম্মানজনক চুক্তি যখন করা শুরু করছে, সাহাবায়ে কেরাম খুব রাগান্বিত, এতে খুশি না, রাসূল বড় বেজার। সাহাবায়ে কেরাম খুশি না, রাসূলও কিন্তু বুঝাইতে চাচ্ছেন না, কিন্তু মাইনা নিতেছে, সব মাইনা নিতেছে। এখন সব চুক্তি যখন মানা হয়ে গেছে, এখন এটা কাগজে কলমে লিখতে হবে, স্টাম্প হইতো না, দরখাস্ত হবে, দুজনের স্বাক্ষর হবে, উভয় পক্ষের স্বাক্ষর। এখন একান্ন করছে কইরা এদের পক্ষ থেকে কেন দস্তখত দিবে, রাসূলের পক্ষ থেকে দস্তখত দিবে। এই চুক্তি সন্ধিনামা হইতেছে। লেখার জন্য হযরত আলীকে দিছে লেখবার লেখা।
চিন্তা করেন, একটা পানির বোতল আনতে যদি এত সময় লাগে, হ্যাঁ, এরা কেমনে মাহফিল করবো আর কেমনে মাহফিল চালাইব কন? কি আফসুসের বিষয়। হ্যাঁ বসেন, কথা না বলি আর সিলে লাভ নাই, বসেন বসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধিগুলা একতরফাই মেনে নিলেন। বসেন, কথা না বলি, কথা না বলি। আমি তো আপনাদের প্রতি রাগ হইতেছি না, আমার সাথে তো দুইটা থাকে, এটির প্রতি তো আমি চিন্তা রইছি। অন্তত এরা তো এই কাজটা করে সব সময়। পাবলিক তো আমার বিষয়টা জানে না, আমার সাথে যেটি থাকে এটি তো জানে। আবার মেলায় আবার আসে, লজ্জা তাহার কথা, আবার আসস একদমের মতো আসে। বসেন। মাইক যদি খারাপ থাকে তাহলে বক্তা মাটি খাটলে যেরকম কষ্ট এরকম হয়, তখন গলা শুকায় যায়। কথা যে বলে বুঝে, গলা শুকায় যায়, জিব্বা শুদ্ধ শুকায় যায়, পানি রাখা লাগে। এটা নিয়ে কথা বলার দরকার নাই, এটা কমিটির দোষ না, দোষ হলো আমার সাথে যা থাকে এরা। বসুন, শেষ করতেছি, কথা একদম সংক্ষিপ্ত করতেছি, মনোযোগ দিয়ে শুনেন। হায়াতে বাচ্চা থাকলে বুলায় আরো অনেকবার আইছি, তখন আইেন, ভালো সার্ভিসিং দিয়েন, আমিও ভালো সার্ভিস দিতে পারি আলহামদুলিল্লাহ। 64 জেলায় দিতেছি তো অসুবিধা নাই, দিতে পারি। আমার আপনি ব্যবস্থা করে দিবেন, আমি অবস্থান তৈরি করব, অসুবিধা নাই। বসেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অপমানজনক শর্তগুলি দিচ্ছে এবং সব অপমানজনক শর্তগুলি এক চাটিয়া মেনে নিচ্ছে। কিন্তু এখানে সাহাবী কে ছিল? হযরত উমর। রাগ কম না বেশি? মারাত্মক রাগ। হযরত উমর রাসূলকে বলতেছেন, হুজুর কি দরকার আছে তাদের সঙ্গে আমাদের চুক্তির? রাসূল খালি হাত দিয়ে থামো, ধৈর্য ধরো। এখন এই চুক্তি লেখার জন্য হযরত আলীরে দিছে দায়িত্ব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কলম লইয়া গেছে চুক্তি লেখতো, বলছে স্বাক্ষর কার কার পক্ষ থেকে, নেতাগুলির নাম লেখছে, লেখা আমাদের পক্ষ থেকে একজনের স্বাক্ষর আর হেদের পক্ষ থেকে স্বাক্ষর। এখন এখানে লেখছে ওই মক্কার সর্দার সবগুলির নাম লেখছে, শেষে লেখলো আমাদের পক্ষ থেকে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কার লিডাররা কয় দাঁড়াও, এই কাগজ আমরা মানি না। বলুন, শর্ত রাসূল দিছে না হেরাই দিছে? হেরাই দিছে, হেরার কথাই সবকিছু ওকে। এখন কয় এই কাগজ আমরা মানি না। কেন মানেন না? যেই কাগজে রাসূল থাকবে এই কাগজ মানি না। আপনারা কিতাব বুঝুন, আমার কথা শুনুননি আপনারা?
যেই কাগজে রাসূল থাকবে এই কাগজ সম্মান না অসম্মান? চরম পর্যায়ের অসম্মান, চরম পর্যায়ের বেজ্জতি। রাসূলকে বসাইয়া 1400 সাহাবায়ে কেরামকে এখানে দাঁড় করাইয়া বলতেছে রাসূল লেখা থাকলে কাগজ মানি না। অহন তো সব সাহাবীদের চোখের রং পরিবর্তন হয়েছে, লাল হয়ে গেছে খালি। আর তরবারি আড্ডা ধরে চাইলে অনুমতি দিত আর গর্দান ফালাই দিত, কিন্তু রাসূল তো অনুমতি দেয় না। হেরার যুক্তি হইল, 13 বছর তোমরা মারছি, বিঠা বাড়ি ছাড়াইছি এই রাসূলুল্লাহর কারণে। আমরা তো তারে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ মানি, রাসূল মানি না। রাসূল যদি মানতাম তে তো তোমরা আর আমরা একই থাকতাম। মানি না বিদায় মক্কার থেকে মদিনায় গেছ, মানি না বিদায় মক্কায় ঢুকতে দিচ্ছি না। তাহলে এখানে যদি রাসূলই থাকলো, মুখে না মানলো কাগজে মাইনা নিতাজি, কথা কইনা দি। কাগজে যদি রাসূল থাকে তাহলে কাগজে কলমে তো মাইনে নেওয়া লাগতেছে। সুতরাং রাসূল থাকলে আমরা এই চুক্তিতে যাব না। আল্লাহর রাসূল তখন বলতেছে, আলী, কাগজটা হইল 10 বছরের চুক্তি, 10 বছরের জন্য কি আল্লাহ আমার রাসূল বানাইছে? কথা হয় না। তাহলে কাগজে আমার নাম থাকলে কি আর না থাকলে কি, রাসূলুল্লাহটা কাটটা দাও, চুক্তিটা মাইনা নাও। কিন্তু সব সাহাবী দাঁড়ায় গেছে। দাঁড়ায় উমর কয়, হুজুর আর বরদাস্ত করতে পারতেছি না, তাদের সাথে আমাদের কিসের শর্ত? উমর দাঁড়ায় খাড়িয়ে, হুজুর আমার প্রশ্নের জবাব দেন, আপনি কি সত্যি আল্লাহর রাসূল? এটা উমরের কথার সিস্টেম দেখেন। রাসূল আপনি কি সত্যি আল্লাহর রাসূল? রাসূল কয় হ। আমরা কি সত্যের পক্ষে আছি? কহ। এরা কি বাতেল পক্ষে আছে না? এরা কি সত্যের পক্ষে আছে না বাতেল? বাতেল। এরা যদি বাতিল হয়, আমরা যদি সত্য হই, আপনি যদি সত্য নবী হন, মাঝখানে আবার কিসের সন্ধি? অনুমতি দেন, একটারও বডির থেকে গর্দান রাখবো না, আমি উমরই একা যথেষ্ট। এদের সাথে কিসের সন্ধি? আল্লাহ রাসূল কয়, থামো থামো। উমর আবার থামছে। এখন হযরত আলী রে কইছে লেখো। আলী কয়, কলমটা রাসূলের সামনে রেখে দিছে। হযরত আলী বলেন, ছোটবেলার থেকে আমি আপনার সঙ্গে থাকি, আপনি আমার চাচাতো ভাই এবং আপনি আমার শ্বশুর। নবীজি, আপনার অবাধ্য আমি কোনোদিন হই নাই, আপনার বিরুদ্ধে আপনার অবাধ্য আমি কোনোদিন হই নাই, হব না। কিন্তু আজকে আমি অবাধ্য হলাম, আমি আলীর দ্বারা সম্ভব না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দটা কেটে দেওয়া, আল্লাহ নবীর শেষের নামটা রাসূলুল্লাহটা কেটে দেওয়া আমি আলীর দ্বারা সম্ভব না, আমি চাইলেও পারবো না গো নবী, আল্লাহর হস্তে মাপ চাই।
নবীজি বুঝতে পারলেন কোন সাহাবী রাসূল কাটতে পারবে না, তাই নবী নিজেই কলমটা লইয়া রাসূলুল্লাহটা কেটে দিল। সব সাহাবীদের কলিজাটা যেন ফেটে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। সাহাবীরা কান্দে আর বলে, 1500 সাহাবী নবীর জন্য জীবন দিতে আমরা প্রস্তুত। যেই নবীর জন্য ভিটা বাড়ি ছাড়লাম, যেই নবীর জন্য আত্মীয় স্বজন ছাড়লাম, মা বাবা ছাড়লাম, আজকে আমাদের সেই নবীরা আমাদের সামনে দাঁড় করাইয়া রাসূলুল্লাহটা কেটে দিল। এর থেকে চরম পর্যায়ের অপমান আর কি হতে পারে? নবীজির সামনে সাহাবায়ে কেরামরা বরদাস্ত করতে পারে না, কান্না শুরু করছে, চোখের পানি ছেড়ে দেওয়া শুরু করছে। কেউ মাইনা নিতে রাজি না। নবী গো, কেমনে আমাদের সামনে রাসূলুল্লাহটা কাইটা দিল? কেউ বরদাস্ত করতে পারে না। নবী বোঝায়, সাহাবীরা শুন, 10 বছরের চুক্তি নামা, 10 বছরের চুক্তি নামার মধ্যে রাসূল থাকলেই কি আর না থাকলেই কি, আমার আল্লাহ রাসূল বানাইছে কিয়ামত পর্যন্ত। কিন্তু সাহাবায়ে কেরাম মেনে নিতে পারল না। 1400 সাহাবীদের সামনে রাসূলুল্লাহটা কেটে দিল, বরদাস্ত করতে পারে না। মনের মধ্যে কষ্ট লইয়া চুক্তিনামাগুলি মেনে নিল, সন্ধি মেনে নিল। এবার আল্লাহ নবী ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, মক্কায় তো আর ঢুকতে দিল না, বেড়া বকরি জান শিলা জবাই করার জন্য হুদাইবিয়ার ময়দানে জবাই করে ফেলো, এখানে জবাই করে এখানে কুরবানি দিয়া তারপরে আমরা মদিনার দিকে রওনা দিব। 1400 সাহাবী আল্লাহ নবীর নির্দেশ পালন করতে গিয়া বড়ি বেকরা বকরি গুলা ভেড়া গুলা সবগুলা হুদাইবিয়ার আশেপাশে জবাই করে দিছে। জবাই করে সাহাবায়ে কেরামরা আশা লইয়া, বুক ভরা আশা লইয়া 6টা বছর পরে আসছিল মক্কায় যাবে, নিজের জন্মভূমিতে পাড়া দিবে, খানায় কাবা জিয়ারত করবে, হজ করবে, উমরা করবে, কিন্তু দিল না। বুক ভরা ব্যথা লইয়া 1400 সাহাবী রাসূলের অনুমতিতে মদিনার দিকে আবার রওনা দিছে। 1-2 কিলো নয়, 500 কিলোমিটার দৌড়াইয়া মরুভূমির রৌদ্র দিয়া 1400 সাহাবী মদিনার দিকে রওনা দিছে। কিন্তু ভিতরে একজনেরও শান্তি নাই। কোন সাহাবী তো নবীর সামনে কথা বলতেও পারে না, কেউ নবীর সামনে কথা বলার সাহসও পায় না।
কিন্তু হযরত ওমর একটু রাগ, কিন্তু মাঝে মধ্যে যে কোনো কোনো জায়গায় তাবু টাঙ্গায় একটু একটু রেস্ট নেওয়া লাগে, 500 কিলোমিটার দূর রেস্ট নিতে গিয়ে এক জায়গায় বসছে। হযরত ওমর আর ধৈর্য ধরতে পারছে না, রাসূলের সামনে গিয়ে আবার দাঁড়াইছে। দাঁড়ায় এখন, নবী গো, আমার কিছু প্রশ্ন আছে। রাসূল গো, প্রশ্ন করো। এক নাম্বার প্রশ্ন হলো, আপনি আমাদেরকে বলছেন আপনি স্বপ্ন দেখছেন মক্কা থেকে মদিনায় আইসা, মদিনার থেকে মক্কায় আইসা ওয়াজ করছেন, উমরা করছেন, নিরাপদে আবার আপনি মদিনায় গেছেন, এই তো আপনি স্বপ্ন দেখছিলেন। বলে হ। হযরত ওমর কয়, আপনি স্বপ্নটা কি সত্যি দেখছেন না ভুল দেখছেন? চিন্তা করেন, এখন যে প্রশ্ন করছে স্বাভাবিক না অস্বাভাবিক? এমন ভাবে প্রশ্ন করছে সাহাবায়ে কেরাম আটকে গেছে যে কি কয় উমরে। দুই নাম্বার কথা হলো, নবী গো, আপনি যদি সত্যই স্বপ্ন দেখে থাকেন, আপনার স্বপ্ন তো ওহী বাস্তব, তাহলে বাস্তব হইলে আমরা মক্কায় গিয়ে হজ করতাম, নিরাপদে মদিনায় যাইতাম, কিন্তু আপনার কথা অনুযায়ী তো মক্কায় আমরা ঢুকতেই পারলাম না, হজ করব দূরের কথা, অপমানজনক কিছু শর্ত লইয়া নিরাপদ ছাড়া আমরা এখন মদিনার দিকে যাইতেছি। আপনি কি স্বপ্ন দেখলেন, আমাদেরকে কি বললেন? আল্লাহর নবী তখন রাগ হয়ে গেছে। রাগ হইয়া বলতেছে, ওমর, তুমি যে আমারে প্রশ্ন করলা আমি স্বপ্নটা সত্য দেখছি কিনা, ওমর রেই বলো তো দেখি, আমার স্বপ্ন যে তোমাকে বলছি, আমি কি তোমার একবারের জন্য বলেছিলাম যে আমার স্বপ্নটা আজকেই বাস্তবায়ন হবে? হ্যাঁ বলুন, রাসূল একবারও বলছে যে আজকেই আমার স্বপ্ন বাস্তব হবে? কি কথা বলে নাই? বলছিলাম তোমারে? না। তা আমি যদি তোমারে বইলা না থাকি, তা তুমি আমার এইরকম প্রশ্নটা কেন করলা? আমার স্বপ্ন আজকে বাস্তবায়ন তো হওয়ার কথা না, এক বছর পরত তো হইতে পারে, 3 বছর পরত তো হইতে পারে, 4 বছর পরেও হতে পারে। সুতরাং তুমি এমন প্রশ্ন করলা কেন? হযরত ওমর চিন্তা হলো, কথা তো ঠিক, রাসূল তো স্বপ্ন দেখছে, বাস্তবায়নতে হবে এটা তো বলে নাই কবে। তখন উমর লজ্জিত হয়ে গেছে, রাগের মাথায় নবীরা প্রশ্ন কইরা নিজেই লজ্জিত, আর একটা কথা বলার সাহস পাইল না। অনেক কথা উমরের জমা ছিল, কিন্তু প্রশ্নে হেরে যাওয়ার কারণে লজ্জায় শরমে আর বলতে পারল না। হযরত উমরের কথাগুলি শুইনা রাসূল রাগ হইল, উমর ক্ষমা চাইল, হুজুর আমার ভুল হয়ে গেছে।
1400 সাহাবীর কলিজায় ব্যথা লইয়া মদিনার দিকে রওনা দিল। মনের মধ্যে কষ্ট হলো, 1400 সাহাবীরে দাঁড় করাইয়া এতগুলা অপমানজনক শর্ত দিল, আবার রাসূলুল্লাহটা কেটে দিল। এই ব্যথা লইয়া মদিনায় গেছে রে। যেই মাত্র মদিনার ধার প্রান্তে চলে গেছে, আমার আল্লাহ ফেরেশতা পাঠাইয়া আমার তেলাওয়াতকৃত সূরা ফাতাহ নাজিল করে দিছে। সুবহান। ওই যে আপনাদের সামনে সূরা তেলাওয়াত করেছে, সূরা ফাতাহ কেন নাজিল হইল, কোন কারণে নাজিল হইল? এই হুদাইবিয়ার সন্ধিটাকে কেন্দ্র করে সাহাবীদের দিল ভাঙ্গা মনটাকে খুশি করার জন্য মদিনার দ্বার প্রান্তে যখন আসছে, আল্লাহ তখন সূরা ফাতাহ নাজিল করে, প্রথম আয়াতগুলি নাজিল করে সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিছে। এখন বুঝছেন কেন সান্ত্বনা দিছে? এই কথা কই না দি, আওয়াজ যায়নি। সান্ত্বনা কেন দিছে বুঝতেছেন? সাহাবায়ে কেরামদের ভিতরে বড় কষ্ট, মনের মধ্যে বড় আঘাত।